তোমার দিদির বোনের বাবার ছেলের মামার মায়ের বরের শ্বশুর তোমার কে হবে?
ওরে বাবা, কি প্রশ্ন! তোমার দিদির, দাঁড়াও বলছি, তোমার দিদির বোনের বাবার ছেলে মামার মায়ের বরের শ্বশুর তোমার কে হয়?
বলো বলো বলো।
বলছি, আমার দিদির বোনের, আমার দিদির,
একমাত্র শুধুমাত্র বুদ্ধিমানরাই পারবে এটা। যদি তুমি বুদ্ধি থাকে তুমি অবশ্যই পারবে। বলো,
আমার দিদির বোনের, আমার দিদির বোনের, আমি, আমার দিদির বোন মানে আমি,
এটাতেই প্রমাণ হবে তোমার বুদ্ধি আছে কিনা। আমি অত কিছু জানি না, এটা শুধুমাত্র বুদ্ধিমানরাই পারবে।
বাবার ছেলে, বোনের, দাঁড়াও তো, বোনের বাবার ছেলে, বোনের, আমার দিদি, আমার দিদি তার বোন মানে আমি, আমি আর হচ্ছে বোনের বাবা, বোনের বাবা ছেলে আমার দাদা, দাদা বাবার ছেলের মামার, মামা মানে, দাঁড়াও ওয়েট, মামা, মামার মায়ের, মামার মায়ের, মামার মায়ের, বাবার ছেলে, গোলমাল হয়ে যাচ্ছে, বাবার ছেলে মা, দাঁড়াও না, এত কথা বলছো না, বাবার ছেলে, বাবার ছেলে আমার দিদি, আর তার বোন হচ্ছে আমি, হ্যাঁ তার বো ছাতা, আমার দিদি বোনের বাবা, বোনের, আমার দিদির বোনের বাবা মানে আমার বাবা, হুম, ছেলের মামা, বাবার ছেলের মামা, বাবার ছেলের মামা, ছেলের মামা, ছেলের মামা তো আমার মামা হয়, মামার মায়ের মেয়ে, বরের শ্বশুর, মামার, ওরে বাবা।
এবার তোমার বুদ্ধি কতটা আছে এটাই দেখার। বলো বলো বলো, তাড়াতাড়ি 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 বলো বলো বলো, একটা উত্তর বলো। বলো বলো বলো। আরে বুদ্ধি থাকলে উত্তর দিয়ে যাও, বুদ্ধি থাকলে উত্তর দিয়ে যাও, বুদ্ধি থাকলে উত্তর দিয়ে যাও।
আচ্ছা আমি প্রথম থেকে বলছি, প্রথম থেকে আর বলছি বলছি
এটাই প্রমাণ হবে কতটা বুদ্ধি আছে।
আমার দিদি, কথা বলবা না, কথা বলবা না একদম, আমার দিদি, হ্যাঁ, বোনের বোন মানে আমি, বাবা, বোনের বাবা আমার বাবা হলো, বোনের বাবার ছেলে আমার দাদা, দাদার ছেলের, বাবার ছেলের মামা মানে আমারও মামা, মামার মায়ের মেয়ে আমার মা,
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। এত টাইম, তাহলে তো সারাদিন লাগিয়ে দেবা।
দাঁড়াও, আমার মা, বরের মাটা, আমার মায়ের, চুপ করবা, আমার মায়ের বরের শ্বশুর, আমার মায়ের বরের শ্বশুর তোমার, আমার দাদু, আমার দাদু, আমার দাদু, দাদু, দাদু,
এ টাইম ছিল এক, টাইম ছিল এক মিনিট। আচ্ছা তোমরা, আচ্ছা তোম হয়নি হয়নি। আচ্ছা তোমরা কে কে পারবে কমেন্ট অবশ্যই উত্তর দেবে। তোমার হয়নি, তুমি ভাবতে পারো। কমেন্ট।
আমার দাদু, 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 আমার মার শ্বশুর দাদু হয়, দাদু,
<laughs> দাদু হয়নি, দাদু হয়নি, দাদু হয়নি, না
তাহলে কি হবে?
দাদু হয়নি, দাদু হয়নি, না দাদু হয়নি।
দাদু। আচ্ছা তাহলে ঠিক আছে, তোমরাই বলো তো, ওটা দাদু হয় না?
তোমরা না, তুমি বলো। আমি বলেছি কমেন্টে যদি দাদু হয়, দাদু হয় না, মাসি হয় না, পিসি হয় না, মামা হয়, কমেন্টে অবশ্যই উত্তর দেবে। তো হয়নি, তোমারটা হয়নি।
হুম, দাদু হয়,
তো তোমরা কে কে পারবে অবশ্যই কমেন্ট করে জানিও। তোমার দাদুর উত্তর হয়নি, না হয়নি, হয়নি।
দাদু।
আমি উত্তরটা বললাম না, তোমরা কমেন্টে অবশ্যই জানাবে।